ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ। সত্যি আকাশ সোনালি আকার ধারণ করেছে, মাটি সবুজে পরিপূর্ণ। সূর্য ডোবার পালা, সূর্য অস্ত যাচ্ছে, সোনালি সূর্যের আভা, সেই আভায় আভায়িত আকাশ। আর মেঘের উপর প্রতিফলন ঘটে সেই রশ্মি যখন ভাগীরথী জলের ওপর পড়েছে, মনে হচ্ছে কি অপূর্ব তার সৌন্দর্য ফুটে উঠেছে। দেখুন, সত্যি মনে হচ্ছে সোনালি রং কেউ ঢেলে দিয়েছে এই জলের ওপর। আকাশের রং সোনালি, তার প্রতিফলন পড়েছে জলের ওপর, সে রং ধারণ করেছে সোনালি। আহ, কি অপূর্ব! সত্যি প্রকৃতি প্রেমিক মন থাকলে কোথায় না সৌন্দর্য খুঁজে পাবেন। প্রকৃতি তার অপূর্ব সৌন্দর্য ডালি সাজিয়ে কিন্তু আপনার সামনে বসে আছে। আপনার সেই চোখটা দেখা দরকার, সেই চোখ থাকা দরকার, যে চোখ থাকলে আপনি প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য মনে প্রাণে চেটে পুটে তার রূপ রস গন্ধ আস্বাদন করতে পারবেন। সত্যি এতটুকু কি আমি বাড়িয়ে বলছি বলুন তো? কি সুন্দর আকাশের সেই মেঘের প্রতিফলন ঘটে জলের ওপর, প্রতিবিম্ব পড়েছে। আর দেখুন তার পাশের জলগুলো দেখুন, স্বাভাবিক স্বচ্ছ জল, অথচ যে অংশে আকাশের মেঘের প্রতিবিম্ব প্রতিফলিত হয়েছে সে কি অপূর্ব, আকাশ এবং জল একই রঙে রাঙায়িত হয়ে উঠেছে। সত্যি আমি তো বিমোহিত, জানি না আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন। আহা, মনে যেন হচ্ছে গলিত সোনা প্রবাহিত হয়ে চলেছে। কি অপূর্ব তার সৌন্দর্য, একবার ভালো করে দেখুন, মনে হচ্ছে গলিত সোনা কেউ ঢেলে দিয়েছে এই নদীর জলের ওপর, আর সেই সোনা, সেই সোনালি রং প্রবাহিত হয়ে চলেছে ভাগীরথী জলের ওপর দিয়ে। কি অপূর্ব সুন্দর। বন্ধু, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।